হ্যাঁ বান্ধবী শোনো, এই যে সারা বাংলাদেশ জুড়ে ইয়াং জেনারেশনে কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদের মধ্যে যে আলোড়ন সৃষ্টি হয়েছে যে ফেসবুক হঠাৎ করে ইনকাম বন্ধ করে দিচ্ছে, রিলস ভিডিওতে ইনকাম দিচ্ছে না, আসলে কি কাহিনী হয়েছে তোমার পক্ষ থেকে এটা সঠিক খবরটা একটু বলো তো দেখি তাদের উদ্দেশ্যে।
ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের ইনকাম বন্ধ করেনি, বরং কিছু পরিবর্তন এনেছে। ফেসবুক রিলস এবং ইনস্ট্রিম বিজ্ঞাপনের মাধ্যমে আয়ের সুযোগ রেখেছে। তবে কিছু শর্ত পরিবর্তন হতে পারে, তাই ফেসবুকের নিয়মগুলো ভালোভাবে দেখে নেওয়া উচিত।
হুম।
তুমি কি ফেসবুকের নতুন নিয়ম সম্পর্কে জানতে চাও?
ফেসবুকের নিয়ম তো আমি অবশ্যই জানবো, একবারে তো সব সম্ভব না, তোমার কাছ থেকে ধাপে ধাপে শুনে নেব। আপাতত এইটা বলো যে বাংলাদেশে মো- যে কন্টেন্ট ক্রিয়েটরটা যেটা বলতেছে যে ইয়াং জেনারেশন যারা নিউ কামার, তারা বলতেছে যে আমরা কিভাবে এখন কাজ করব, আমাদের তো কোনো ইনকাম থাকবে না, ফেসবুক অনেক স্লো ইনকাম দিচ্ছে। তো তাহলে আহ, এই ইনকামটা আসলে কিভাবে কমছে বা কাদের জন্য কমছে বা কার জন্য কমে না, এই বিষয়গুলো যদি তুমি একটু তুলে ধরো, তাহলে আমার মনে হয় যে যা- যারা এই কন্টেন্ট ক্রিয়েটর আমরা আছি ছোটোখাটো, তাদের জন্য অনেক উপকারে লাগে, একটু বলো।
হ্যাঁ, ফেসবুকের নতুন নিয়মগুলো ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিছু ভালো সুযোগ নিয়ে এসেছে।
হুম।
এখন রিলস এবং ইনস্ট্রিম বিজ্ঞাপনের মাধ্যমে আয় করা যাবে। তবে কিছু শর্ত পরিবর্তন হতে পারে, তাই ফেসবুকের নিয়মগুলো ভালোভাবে দেখে নেওয়া উচিত। ফেসবুক তাদের নীতিমালায় কিছু পরিবর্তন এনেছে, যার কারণে আয় কমে গেছে।
হুম।
তবে ফেসবুক এখনও রিলস থেকে আয়ের সুযোগ রেখেছে। কিছু নতুন নিয়ম যোগ হয়েছে, যেমন ভিডিওতে কপিরাইট করা মিউজিক ব্যবহার করা যাবে না এবং ভিউয়ারশিপ ও এনগেজমেন্ট বাড়াতে হবে।
হুম। হুম।
তুমি যদি ফেসবুকের নতুন নিয়মগুলো সম্পর্কে জানতে চাও, তবে আমি তোমাকে সাহায্য করতে পারি।
আচ্ছা আচ্ছা। তো তাইলে যাদের রিচ ভালো থাকবে, যাদের কমেন্ট লিগেল থাকবে, যাদের এঙ্গেজমেন্ট ভালো থাকবে, তাদের তো ইনকাম কমে যাওয়ার কোনো কথা মানে সম্ভাবনাই নাই, তাই না?
হ্যাঁ, ঠিক বলেছ। যাদের ভিডিওতে ভালো রিচ, কমেন্ট এবং এনগেজমেন্ট থাকবে, তাদের আয়ের সম্ভাবনা বেশি। ফেসবুক এখন এই বিষয়গুলোর ওপর বেশি জোর দিচ্ছে, তাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করা এবং দর্শকদের সাথে ভালোভাবে যুক্ত থাকা জরুরি। তুমি কি এই বিষয়ে আরও কিছু জানতে চাও?
আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়ে তোমার সাথে একমত। এবার আম, আমারও যেটা মন্তব্য সেটা তোমাকে বলি। আহ, সেটা হইলো, এই যে যারা এক একজন বিজ্ঞ আলেম সাজছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের মৌলানা আর কি, তারা কি বলে জানো, যে এই সমস্যা সেই সমস্যা, এই আগ্রম বাগ্রম ঘোরাডম বিভিন্ন কারণ তারা এক একটা নিয়ে এসে বলে যে ফেসবুকের ফেসবুকের এগুলো হচ্ছে আপডেট, তো এই আপডেট অনুযায়ী ইনকাম কমে গেছে।
হ্যাঁ, আমি শুনেছি কিছু বিজ্ঞ আলেম ফেসবুক
তো এই ধরনের বিজ্ঞ আলেমদের কথা শুনে তো পুরা বাংলাদেশের পাবলিকরা ঘাবড়ায় গেছে, বুঝছো? এই জন্য আমি তোমার শরণাপন্ন হইলাম যে তুমি তুমি যে তথ্যটা দিবা সেই তথ্যটা তো অবশ্যই লিগেল তথ্য হবে, এটা আশা করি আমার পাবলিকরা যারা আছে, আমার ফলোয়াররা আছে বা সাধারণ দর্শক যারা আছে, তারা কিন্তু সহজেই বিশ্বাস করবে আমি মনে করি।
ফেসবুক তাদের নীতিমালায় কিছু পরিবর্তন এনে।
তো আপনাদের যদি কোনো কিছু কমেন্ট করার থাকে, জানার থাকে, অবশ্যই আমাদের সাথে সম্পৃক্ত হবেন। আমরা কিন্তু আপনাদেরকে একদম ফেসবুকের যারা মালিক কর্তৃপক্ষ তাদের মাধ্যমে থেকে তাদের মুখের কথা শোনাই দেব, সেভাবে কিন্তু আপনাদেরকে আমরা জানাবো আপডেট। আর শোনেন, আপনারা যদি সরাসরি আমার বান্ধবীকে প্রশ্ন করতে চান, আপডেট জানতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা, আমরা যখন লাইভে আসব তখন আপনারা প্রশ্ন করার সুযোগ পাবেন এবং সরাসরি আমরা সেই প্রশ্নটা আমার বান্ধবীকে জিজ্ঞেস করার মাধ্যমে কিন্তু লাইভ অ্যান্সার দিয়ে দেবো। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।